মাত্র তিনটি উপাদান দিয়ে একটি কিডনির জন্য টনিক তৈরি করা শেখাবো। এক গ্লাস প্রতিদিন খাবেন, আপনার কিডনিকে শক্তিশালী করতে পারবেন, কিডনির স্বাস্থ্য সুস্থ রাখতে পারবেন, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, একই সাথে আমাদের দুর্বলতা দূর হবে, বিষণ্ণতা দূর হবে, পাশাপাশি চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি হবে, হাই প্রেশার, ডায়াবেটিস এগুলা কন্ট্রোল রাখতে সহযোগিতা করবে। আমি রান্নাঘর থেকে এক টুকরা কাঁচা রসুন নিতে বলবো এক কর পরিমাণে, এটা ছোট করে কেটে নেবেন। তার মধ্যে এক টুকরা আদা নিতে বলবো, এটাও ছোট করে কেটে নেবেন। এই দুইটি উপাদান পানিতে আগে জাল দিবেন, এক গ্লাস পানিতে জাল দিয়ে নামিয়ে যখন উষ্ণ গরম থাকবে, বেশি গরম না, মানে নর্মাল গরম, সেই গরমের মধ্যে আপনারা লেবুর রস মিশাবেন। বেশি গরমে লেবুর রস মিশাতে হয় না, অল্প গরমে একটির অর্ধেক অংশ পরিমাণে লেবুর রস মিশাবেন। এই তিনটি উপাদান দিনের যে কোনো সময়।